সৌভাগ্য কান্না করছো কেন? মাম্মাম দেখো না, কচ্ছপটা আমার জল খেয়ে নিচ্ছে, তাই আমি কান্না করছি। কচ্ছপ তোমার জল খেয়ে নিচ্ছে? হ্যাঁ মাম্মাম। এই কচ্ছপ, তুই আমার সৌভাগ্যের জল খাচ্ছিস কেন? দে, দিয়ে দে, দিয়ে দে। কত বড় সাহস, আমার সৌভাগ্যের জল খেয়ে নেয়। এই যে, এই যে নিয়ে গেছি, আর খেতে পারবে না। ঠিক আছে মাম্মাম। মাম্মাম তাড়াতাড়ি আসো। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? টমি গাছে উঠেছে। টমি কেন গাছে উঠেছে? টমি মাংস খেতে চাইছে, আমি মাংস দেইনি তাই। এই টমি নেমে আয়। টমিকে বলো নেমে আয়, তোকে পরে মাংস দিব। এই টমি নেমে আয়, তোকে আমি পরে মাংস দিব। আয় আয়, আমি নামিয়ে দিচ্ছি। আয় টমি আয়, আয়, নাও টমিকে নাও। টমি আয়, চল ঘরে চল, তোকে আমি পরে মাংস কিনে দিব। নিয়ে আসো টমিকে, নিয়ে আসো, নিয়ে আসো। আমার জলের পটের মুখটা খুলে গেছে। এ দি ভাই তুই কোথায়? আমার জলের পটের মুখটা একটু লাগিয়ে দে না। সৃজিতা ভাইয়া জলের পটের মুখটা লাগিয়ে দাও তো। লাগিয়ে দিয়েছো? এ আমার সোনা দি ভাই, ভালো দি ভাই, আমার জলের পটের মুখ লাগিয়ে দিয়েছে। Thank you দি ভাই। পড়ে যাবে ভাই, পড়ে যাবে। শ্যাম তুমি কি করো? শ্যাম তুমি কি করো? নাচে? ওরে বাবা, শ্যাম নাচে, ঘুরে ঘুরে নাচে। পড়ে যেও না, পড়ে যাবে কিন্তু। ও বাবা, টেডি বিয়ারকে নিয়ে নাচো? নিজেই নাচতে পারে না, একা একা আবার টেডি বিয়ারকে নাচে। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর, নাচু নাচু। পড়ে যাবা, পড়ে যাবা। আসো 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 আসো, আসো, আসো। ভাগ্য, তোমার আঙ্গুল কোথায়? এই যে আঙ্গুল, কয়টা আঙ্গুল গুনো তো?
একটা, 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 পাঁচ।
পাঁচটা? ওরে বাবা, পাঁচটা আঙ্গুল। মাম্মাম তুমি কেমন আছো?
কি মাম্মা? আমি ভালো আছি মাম্মা, তুমি কেমন আছো?
ভালো আছি। সৌভাগ্য তুমি কেমন আছো? ভালো আছো? ধরছে? কে ধরছে? দিবাই ধরছে তোমাকে? হ্যাঁ,
কিছু তো কিছু হলেই মারে।
সৌভাগ্য বড় হয়ে গেছে আর দুষ্টু হয়ে গেছে, এখন সব কথা শিখে গেছে। আর দুই ভাই বোনে মারামারি করে ঠাস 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 করে। নিছে? কে নিছে? আহ,
কি হয়েছে মাম্মা?
কি করছো এখানে দাঁড়িয়ে?
এই তো একটু খেলা করছি।
খেলা করছো? যাও তো মাম্মাম জল নিয়ে এসো তো, গাছে জল দিতে হবে।
ঠিক আছে মাম্মা।
বাবাই তুমি কি করছো? আমি মাটি দিয়ে বারান্দা নোংরা করছি, কাদা কাদা করছি। এগুলো করতে হয় না, চলে আসো। আচ্ছা ঠিক আছে। কি করেছো তুমি? জল দিয়ে গেঞ্জি ভিজিয়ে ফেলেছো? হ্যাঁ, এই মগে করে জল নিয়ে, ছোট ছোট মগে করে কেন করেছো? ভিজাইছো কেন? হ্যাঁ, তোমাকে মারবো, দাঁড়াও তোকে মারবো। এই এই আর করবি এরকম বল? পাপ পাপ
দেখবে আমি বাজি করে আমার হাতে আলু নিয়ে আসবো।
তো কোথায় তাই দেখি তো।
জাদু মন্ত্র জাদু মন্ত্র ছু।
ও হ্যাঁ তাই তো।
দেখো আমার হাতে কতগুলো লাউ আলু চলে এসেছে।
ওরে বাবা, এই আলু আমরা রান্না করে খাবো, ভেজে খাবো।
হ্যাঁ, নাও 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 নাও।
দাও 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 দাও। সৌভাগ্য কি করলে? গাড়িটাকে জলের মধ্যে ফেলে দিলে। হ্যাঁ মাম্মাম, গাড়ির তো গরম লাগে, জল খেতে ইচ্ছে করে। আমাদের যেমন গরম লাগে জল খেতে ইচ্ছে করে, গাড়িরও তো জল খেতে ইচ্ছে করে, তাই গাড়িটাকে আমি জল খাওয়াচ্ছি। আরে বোকা, গাড়ির আবার গরম লাগে নাকি? গাড়ি আবার জল খায় নাকি?
গাড়ির কি মুখ আছে বোকা? দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ রে, কি করছে বোকা ছেলেটা। সবগুলা গাড়ি রে গ্লাসে জল দিয়েছিলাম খেতে, সেই জলের মধ্যে গাড়িগুলোকে চুবিয়ে রেখেছে। হ্যাঁ মাম্মাম, গাড়িকে জল খাওয়াচ্ছি, ওদের তো জল খেতে ইচ্ছে করে। আরো সব গাড়ি নিয়ে আসি, খাওয়াবো। আরে গাড়িকে জল খাওয়াতে হবে না। না না, আমি খাওয়াচ্ছি খাওয়াচ্ছি, সব গাড়িকে খাওয়াচ্ছি।